দিনটা ছিল 20th January 2023, আমাদের reception ডে। আমাদের reception হয়েছে বেহালার প্রফুল্ল ম্যারেজ হলে। আর দেখো, তার সাথে সাথে আমাদের নামের গেটও সাজানো হয়েছে। দিনটা বাকি দিনের মতনই স্পেশাল। Reception ডে মানে নিজেকে অন্যভাবে সাজিয়ে তোলা, নতুন পরিবারের সদস্যদের সাথে পরিচয় হওয়া, প্লাস যে বাড়ির সাথে আমার 25-30 বছরের সম্পর্ক, সেই বাড়ির লোকদের জন্য অপেক্ষা। যতই সবার মধ্যে মিশে থাকি না কেন, নিজের বাড়ির লোকের জন্য ওয়েট থাকে প্রতি মুহূর্তে। আর তারা কখন আসবে না আসবে তার জন্য প্রতি মুহূর্তে খবর নেওয়া, সেরকমই সিচুয়েশন ছিল। তো সব কিছুর মধ্যে ভালোও লাগছিল, খারাপটা কমই লাগছিল, কিন্তু তাও নিজেদের বাড়ির লোককে দেখলে একটা আলাদা স্বস্তি লাগে। আশা করি ইমোশনটা তোমরা সবাই বুঝবে। আমার বাড়ির কিছু লোক চলে এসেছিলো, যেমন দেখো এরা হচ্ছে আমার বাড়ির লোক, আমার সব দাদা বৌদিরা। তো তখন আরেকটু বেটার লাগছিল যতটা আগে লাগছিল তার চেয়ে। তবে বাবা মা দেরি করে এসেছিলো বলে তাদের জন্য অপেক্ষা, সেটা একটা আলাদা ইমোশন। ফাইনালি আমার বাড়ির থেকে সবাই চলে এসেছে, তার সাথে তত্ত্বও চলে এসেছে। তো তত্ত্বগুলো সবাই মিলে নিয়ে এসেছিলো। আর যে ম্যারেজ হলটা বুক করা হয়েছিল তার নিচের ঘরে সব তত্ত্বগুলো রাখা হচ্ছিলো। দেখো এখানে সবার হাতে এক একটা করে তত্ত্ব রয়েছে। আর এবারে তত্ত্বগুলোকে নিচের ঘরে ঢোকানো হচ্ছে। তো এই মুহূর্তগুলো খুবই স্পেশাল, এগুলো যতই বলো মুখে এক্সপ্লেন করা যাবে না, বাট তাও যতটা সম্ভব আমার ইমোশনটাকে আমি এই ভিডিওটার মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। তোমাদের কেমন লাগছে প্লিজ জানিও।
এবার মোস্টলি আমার বাড়ির লোকের সাথে ফটোশ্যুট। দেখো এখানে রয়েছে বাবা, দাদা আর মা। এছাড়াও যারা এসেছিলো সবার সাথেই ফটো তোলা হয়েছে। সব মোমেন্টগুলোই আমি চেষ্টা করেছি একটু একটু করে আমার গ্যালারিতে রাখার। তো তোমাদের কেমন লাগছে প্লিজ জানিও। এগুলো শুধু মোমেন্ট না, এগুলো আমার লাইফের একটা স্পেশাল ডে। এখানে আমার পিসি, কাকি, দিদি, দিদির মেয়ে, কাকা সবাই রয়েছে। আর এই ফটোটাতে আমার মা আর আমার শাশুড়ি মা। নিচের ঘরে দেখো তত্ত্বগুলো সাজানো হয়েছে। এরপর 24শে জানুয়ারি 2023 ছিল আমাদের অস্টমংলা। সেই অষ্টমঙ্গলার আনকাট ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগে প্লিজ জানিও।
কলম লাগে জন্য দিয়ে বাবার আগের পাওয়া কলম।
হ্যাঁ চুপ, আসল লোক আসলে ধান দুবার আসতে।
থাক না, দুবার অভাব আছে নাকি আমার?
অনেক আছে।
আবার টবে আছে।
বাবা নিচে লাগিয়ে রেখেছে। হ্যাঁ, ওখান থেকে এনেছি।
হ্যাঁ, টবের থেকে তো নিয়ে আসছে।
হ্যাঁ, তুলতেছি তো।
ও ভিডিও করছে, ভিডিও ফোনে।
শ্বশুর জামাই মাথায় মাথায়
হবে হবে, কিছু হবে না।
ও তাহলে ক্যামেরা বন্ধ করে বসে থাকি। আচ্ছা হয়েছে। এইদিকে।
আমার এই স্পেশাল মোমেন্টগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ লাইক কমেন্ট করে জানিও। আর তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার নিজের চ্যানেলটাকে গ্রো করার জন্য, তো প্লিজ আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা, এরপর আসবো আরও একটা ব্লগ নিয়ে।